চুলে পাক ধরেছে? কেমিক্যাল হেয়ার কালার ব্যবহার করে চুলের ক্ষতি করছেন না তো? আজ আমি আপনাদের দেখাবো দামি হেয়ার কালার না লাগিয়েও একদম ঘরোয়া উপায়ে কিভাবে চুল কালো করা যায়। চুল তো কালো হবেই, তার সাথে সাথে চুল হবে নরম, মজবুত এবং প্রাকৃতিকভাবে উজ্জ্বল। সাথে সাথে যদি আপনার হেয়ার ফলেরও সমস্যা থেকে থাকে আর মাসে যদি আপনি দুইবার এইভাবে হেনা করেন তাহলে আপনি সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন। তাহলে এই ভিডিওটা একবার অবশ্যই দেখুন। এই কাজটি আপনাকে যেদিন আপনি হেনা করবেন তার আগের দিন রাতে আপনাকে করে রাখতে হবে। একটি সসপ্যানের মধ্যে 1 থেকে 1.5 গ্লাস জল নিন, তার মধ্যে অ্যাড করুন 3 থেকে 4 চামচ চা পাতা। খুব ভালো করে ফুটিয়ে নিন। আমাদের পুরো চায়ের লিকারটা এখানে বের করে নিতে হবে। আপনার চুলের লেন্থ অনুযায়ী লিকার রেখে সেটা ছেঁকে নিন। ছেঁকে নেওয়ার পর লিকারটা একটু ঠান্ডা হতে দিতে হবে। তারপর আপনি যে হেনাটা পছন্দ করেন, যে হেনাটা আপনি আপনার চুলে ইউজ করেন, সেই হেনাটাই আপনি এখানে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে সারা রাত আমাদের অপেক্ষা করতে হবে। অবশ্যই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, লিকারের সঙ্গে যেন হেনাটা খুব ভালোভাবে মিশে যায়। মিশিয়ে নেওয়ার পর আপনাকে ঢাকা দিয়ে দিতে হবে। যদি সম্ভব হয় চেষ্টা করবেন লোহার কড়াইয়ের মধ্যে বা লোহার কোনো পাত্রের মধ্যে এটা ভিজিয়ে রাখতে, তাহলে কিন্তু ন্যাচারাল কালো যে রঙটা সেটা আরও সুন্দর হয়ে ফুটে উঠবে। খুব ভালো করে মিশিয়ে নেবেন যেন কোনো লাম্পস না থাকে, তবেই সুন্দরভাবে কাজ করবে। এবার সারা রাত এইভাবে ঢেকে দিয়ে অপেক্ষা করুন। পরের দিন সকালবেলা যখন আপনি হেনাটা খুলবেন তখন দেখবেন একটা সুন্দর কালো রং এসে গেছে। দেখুন কি সুন্দর একটা ন্যাচারাল কালো রং এসে গেছে। এর মধ্যে আপনাকে কিছু উপকরণ অ্যাড করতে হবে। প্রথমে নিয়ে নিলাম এক মুঠো পরিমাণ কারি পাতা, পরিষ্কার করে ধুয়ে আমি ব্লেন্ডারে এখানে নিয়ে নিলাম। কারি পাতা যে শুধু চুল পড়া রোধ করে তা না বন্ধুরা, কারি পাতা চুল কালো রাখতে ও চুল মজবুত করতে ভীষণভাবে সাহায্য করে। চুল পাকা রোধ করে, চুলের গোড়া মজবুত করে, চুলের বৃদ্ধি বাড়ায় এবং স্ক্যাল্পেরও যত্ন নেয়। খুশকি, ইনফেকশনের সমস্যাও দূর করে, স্ক্যাল্প একদম পরিষ্কার রাখে। কারি পাতার রসটি বের করে হেনার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর অ্যাড করুন অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবু আমাদের স্ক্যাল্পে পরিষ্কার রাখে, চুলে উজ্জ্বলতা আনে, চুল পড়া কমায়, চুলের রঙকে উজ্জ্বল করে। এরপর অ্যাড করুন 2 থেকে 3 চামচ টক দই। টক দই কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এরপর অ্যাড করবো 1 থেকে 2 চামচ বাদাম তেল। বাদাম তেল চুলের রুট শক্ত করে, চুল পড়া কমায় এবং চুলকে ঘন ও স্বাস্থ্যবান করে তোলে। এরপর নিয়ে নেব একটি ইভিয়ান 400 ক্যাপসুল। চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলকে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে। এরপর অ্যাড করবো একটি ডিমের সাদা অংশ, যা চুলকে প্রোটিন যোগায়, ফলে চুল মজবুত হয়, নরম হয়, উজ্জ্বল হয় এবং সিল্কি শাইনি হয়। খুব ভালো করে মিশিয়ে নিন। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রত্যেকটা উপকরণ যেন প্রত্যেকটা উপকরণের সঙ্গে খুব ভালো করে মিশে যায়, তাতে এফেক্টটা আমাদের চুলে আরও বেশি ভালো করে পড়বে। বন্ধুরা, একটা হেনার মধ্যে আমরা যদি এইভাবে বানাই তাহলে কিন্তু আমাদের ন্যাচারালি চুলের নানান রকম সমস্যার সমাধান করবে। চুল কালো হবে, চুল ঘন হবে, চুলের গোড়া মজবুত হবে, স্ক্যাল্প পরিষ্কার হবে, তার সাথে সাথে আমাদের চুল উজ্জ্বল হবে, নরম হবে এবং চুল সিল্কি শাইনিও হবে। এরপর একটু সেট হতে দিন, সেই জন্য একটু ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো ছেড়ে দিন। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেবে। বন্ধুরা, একটা হেনার মধ্যে রয়েছে চুলের সকল সমস্যার সমাধান। কোনো যত্ন না করে মাসে যদি আপনি দুইবার এইভাবে হেনা করেন তাহলেই কিন্তু আপনার সকল সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন এই হেনার মাধ্যমে। এরপর অবশ্যই শ্যাম্পু করা চুলে খুব ভালো করে চুলের রুট ধরে ধরে সিঁথি কেটে কেটে সুন্দর করে আপনাকে হেনাটাকে অ্যাপ্লাই করে নিতে হবে। খুব ভালো হয় যদি আপনি কারোর হেল্প নেন, কারোর হেল্প নিলে হেনাটা খুব ভালোভাবে চুলে লাগানো যায়। একদম আগা থেকে গোড়া পর্যন্ত চুলের লেন্থ অনুযায়ী খুব সুন্দর করে লাগান, যাতে কোনো জায়গায় বাদ না পড়ে। খুব ভালো করে আমাদের ব্যবহার করতে হবে হেনাটা। যত বেশি আপনি স্ক্যাল্পে দেবেন, চুলে দেবেন, তত বেশি আপনার চুল, স্ক্যাল্প এবং সব কিছুই সুন্দর থাকবে। তাই অবশ্যই খুব ভালো করে হেনাটা ব্যবহার করুন একটু সময় ধরে। আপনি যেমন শুধু হেনাটা ব্যবহার করছেন চুল কালো করার উদ্দেশ্যে, শুধু যে chul kalo হবে বা চুল ঘন মজবুত হবে তা নয়, সব কিছু তো হবেই, সাথে সাথে কিন্তু আপনার চুলকে ভীষণভাবে পুষ্টি দেবে, যা আপনার চুলকে ভিতর থেকে হেলদি থাকতে ভীষণভাবে সাহায্য করবে। দেখুন, চুল হচ্ছে ঈশ্বর প্রদত্ত, কারোর বড় চুল কারোর ছোট চুল, কিন্তু সেই চুলটাকে হেলদি রাখা বা চুলটাকে সুন্দর রাখা কিন্তু আমাদের হাতে আছে। হেনা চুলে অ্যাপ্লাই করার পর কোনো ক্লিপ বা শাওয়ার ক্যাপের সাহায্যে আটকে রাখুন, 2 থেকে 3 ঘন্টা শুকনো হতে দিন। তারপর আপনি সেদিন কিন্তু প্লেন জল দিয়ে শুধু ধুয়ে নেবেন, শ্যাম্পু দেবেন না। শ্যাম্পু ঠিক তার পরের দিন দেবেন। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।